হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম মাটির চুলায় সুন্দরভাবে কেক তৈরি করতে পারবে। একটি মাত্র ডিম দিয়ে পারফেক্ট কেক তৈরি করে নিব আমি। এখানে আমি ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম এক কাপেরও অল্প একটু কম চিনি। চিনিটার সাথে ভালো করে ডিমটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি ডিমটার চিনিটাকে। এখন এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন ভালো করে মিশিয়ে নিলাম লবণটাকে। দিয়ে দিচ্ছি এখানে আমি লেবুর রস, মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই একটা আমার ভিডিওতে লাইক দিবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার কেক তৈরিটা। তো এখন আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো পারফেক্টভাবে কেক তৈরি করতে চাইলে আমার এই রেসিপিটা ফলো করে তোমরা বানিয়ে নিতে পারো। মাটির চুলায় কিন্তু খুবই সুন্দর কেক হয়। তো ভালো করে মিশানোটা আমার হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এখানে আমি 1 কাপ আটা, দিয়ে দিলাম অল্প একটু বেকিং পাউডার। এখন আমি মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। মিশানোটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি দুধটার সাথে ভালো করে মিশিয়ে নিব। তো ঘনটা কীরকম হয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। মিশানোটা ভালো করে হয়ে গিয়েছে। এখন আমি কেকটা তৈরি করার জন্য এই পাত্রে আমি অল্প একটু তেল মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম কেক তৈরির জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মিডিয়াম জালে কিন্তু তৈরি করে নিলাম কেকটা, কত ফুলকো হয়েছে। আর দেখো এই যে আমার কেকটা কিন্তু পুড়েও যায়নি, খুব সুন্দর হয়েছে আর খুবই নরম। এই কেকটা কিন্তু খুবই মজাদার খেতে। তো দেখো আমি কিন্তু এখানে কেটে নিয়েছি, কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছ। তো এরকম কেক কিন্তু তোমরা মাটির চুলায় তৈরি করতে পারো।